World wide আমি সে বছর I ranked 18th. At that point in time I was the youngest barrister.
কিন্তু এই টিকিটটা দক্ষিণবঙ্গে না হয়ে উত্তরবঙ্গে হলে উইনেবিলিটি।
সব কিছু ছেড়ে, ভালো কর্পোরেট প্যাকেজ ছেড়ে দেশে ফিরেছি। সিপিএম এর প্রত্যেক দেওয়াল কল্যাণ ব্যানার্জি লিখিয়ে দিচ্ছে, যৌথভাবে লড়ছে।
ফেলে আসা বৈবাহিক সম্পর্ক,
একটা পাস্টে সম্পর্ক ছিল, that is the past.
জামাই।
সবাইকার পাস্ট আছে। আমি ওগুলো নিয়ে মিডিয়াতে কিংবা চ্যানেলে ডিসকাস করে, কিন্তু ওনার জন্য আজকে অনেক কিছু শেষ হয়ে গেছে। মোদিজি তোমার আশীর্বাদ চাই, তোমার দূত কবিরকে চাই।
বাল্মীকি লিখেছিলেন তার জন্ম অযোধ্যা নগরীতে, তারপর তার বেড়ে ওঠা, রাজ্যাভিষেকের আয়োজন, ছেড়ে পিতৃসত্য পালনে বনবাস, সেসব তো অনেক কথা। সেই মর্যাদা পুরুষোত্তম পুরাণ পুঁথির পাতা ছাপিয়ে আজ ভূভারতের রাজনীতিতে ভীষণভাবে প্রাসঙ্গিক। ভূভারত বাদ দিন, এই পশ্চিমবঙ্গের যে 42টা লোকসভা আসন, তার মধ্যে একটি আসনের নামেই স্বয়ং তার উপস্থিতি। নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আমরা শ্রীরামপুর লোকসভা আসনের কথা বলছি। আর সেই আসনে জয় শ্রীরামের স্লোগান নিয়ে যিনি গেরুয়া পতাকা হাতে প্রতিনিধিত্ব করতে নেমে পড়েছেন, সেই আইনজীবী কবীর শঙ্কর বসুর সঙ্গে আজ TV9 Bangla ডিজিটালের ভোটের তারা অনুষ্ঠানে মুখোমুখি হয়েছি আমরা। কবীর শঙ্করবাবু, আপনাকে TV9 Bangla ডিজিটালে নমস্কার। তো প্রথমেই বলবো, কবীর শঙ্কর এই নামের মধ্যেই তো একটা সম্প্রীতির আভাস রয়েছে।
কবির সবাইকার, কবির সবাইকারই ছিলেন, শঙ্করও আছে, তাই জন্য আমিও আমার পরিচয় দিই, আমি সবাইকার, সবাইকার জন্য কাজে নেমেছি, কারুর সাথে ভেদ মতভেদ না করে যখন কাজে নেমেছি, সমাজের কাজে নেমেছি, সমাজকে নিয়ে চলব।
তা কবীরবাবু, এই যে সমাজের কাজের কথা বলছেন, আমার যে প্রাথমিক রিসার্চ, তাতে আপনার শিক্ষা জীবনের একটা বড় অংশই কেটেছে বিদেশে, নটিংহ্যাম, তারপর সুইজারল্যান্ড। তা সেখান থেকে চলে এসে সরাসরি ভারতবর্ষের রাজনীতিতে গোটা ব্যাপারটা, জার্নিটা যদি একটু সংক্ষেপে বলেন।
আমি ডন বস্কো পার্ক সার্কাসে পড়তাম, ক্লাস 1 থেকে কলকাতায় ওখানে আমি পড়তাম। ক্লাস 5-এ আমি আমার বাবা মার একমাত্র সন্তান, তো বাবার ব্যবসার জন্য বাইরে চলে যায়, সিঙ্গাপুর শিফট হয়ে যায়। তো ক্লাস 5-এর পরেই আমি ওখানে শিফট হয়ে যাই। আমার প্রাইমারি এডুকেশন, সেকেন্ডারি এডুকেশন সিঙ্গাপুরে ইন্টারন্যাশনাল স্কুলে United World College of South East Asia থেকে কেমব্রিজ বোর্ড নিয়ে আমি ওখান থেকে করে আমি বেরিয়ে যাই ল পড়তে। বাবা চাইতো আমি ল পড়ি, বাবার খুব ইচ্ছে ছিল যে ল, না বাবা পুরোপুরি ব্যবসায়ী ছিলেন, কিন্তু বাবার একটা সবসময় ইচ্ছে ছিল যে আমি ল পড়ি, তো বা আমার কথা তো ফেলবো না।
বাবাও কি আইন পড়েছেন? আচ্ছা,
তো
আপনার কিসে আগ্রহ ছিল?
না, মানে ওই বয়সটা এমন ছিল that someone should guide me.
আচ্ছা,
তো বাবা মাই যেহেতু গাইড করেছেন, আমি পড়তাম, আমাকে যেটা পড়ানো হতো পড়তাম। তো অনেক টিভি সিরিয়াল দেখতাম লয়ের, কোর্টরুম ড্রামাস। তো লয়ে একটা আগ্রহ ছিল। তো নটিংহাম ইউনিভার্সিটি চান্স পেলাম। সেই সালে নটিংহাম ইউনিভার্সিটি গার্ডিয়ান লিগ টেবলসে ইউকেতে পুরো ইউনাইটেড কিংডমে 3 নম্বরে ছিল আফটার অক্সফোর্ড অ্যান্ড কেমব্রিজ। তো এলএলবি পাশ করার পরে বাবা বলল, বিজনেসম্যানের ছেলে, তোকে এমবিএ পড়া উচিত। তো লোজান বিজনেস স্কুল জিনিভা, ওখানে চান্স পেলাম, ওখানে এমবিএ করলাম। এমবিএতে আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট নিয়ে পাশ করলাম। সুইজারল্যান্ডে তো ফার্স্ট হই, ওয়ার্ল্ড ওয়াইড আমি সে বছর I rank 18th। তো হার্ভার্ড বিজনেস স্কুল থেকে ডেল্টা মিউ ডেল্টা অ্যাক্রিডিশনে আমাকে সম্মানিত করা হলো। তারপরে বাবা বললো, দেখ ল পড়েছিস, বাঙালিরা, আমাদের বাঙালিদের গর্ব বার এট ল, ব্যারিস্টার পড়তে হবে। আবার আমি ইংল্যান্ড ফেরত এলাম, College of Law London, Lincoln's Inn থেকে বার এট ল ডিগ্রি নিয়ে 2007-এ I was called to the Bar of England and Wales. আমি 2007-এ তারপরে দেশে এসে আমি আমার প্র্যাকটিস শুরু করি।
এটা 2000 কত সাল?
7, 7।
2007 সাল। আপনি প্র্যাকটিস কি মূলত শুরু করেন দিল্লিতে না কলকাতায়?
আমি কলকাতা হাইকোর্টে এক বছর ছিলাম।
আচ্ছা,
কাপুর সাহেব, এস.কে কাপুর সাহেব, ওনার আমি চেম্বার জুনিয়র ছিলাম। উনি কিছুদিন আগে গত হয়েছেন। তারপরে এক বছরের মাথায় আমি দিল্লি চলে যাই। সবসময় খুব অ্যাম্বিশিয়াস ছিলাম, তো সুপ্রিম কোর্টে চান্সও পেয়ে যাই আমি। ইউ ইউ ললিত, উনি ভারতবর্ষের প্রধান বিচারপতি হয়ে উনি রিটায়ার করেছেন কিছু বছর আগে, ওনার চেম্বারে চান্স পাই।
you you Lalit,
আমি স্যারের সাথে 7 বছর ওনার জুনিয়র হিসেবে ওনার কাছেই আমি সব পুরো আইনের বিষয়টা ওনার কাছেই শিখেছি,
মানে আপনার শিক্ষানবিশই ইউ ইউ ললিতের কাছে।
ললিত সাহেবের কাছেই আমার পুরোটা।
এখন আপনি কি পুরোদস্তুর আইনজীবী, এটাই আপনার পেশা?
100%। কালো কোট কখনো গা থেকে বেরোয় না, কালো কোট সবসময়, এটা তো পড়তে হয়
সেই স্বাধীনতার পর থেকেই বা স্বাধীনতার আগে থেকেও বলা যায়, ভারতবর্ষের রাজনীতিতে একটা ভীষণ ট্রেন্ড অ্যারিস্টোক্রেসি ব্যারিস্টোক্রেসি, অর্থাৎ যারা আইনের ছাত্র, যারা আইনজীবী, তাদেরই আইন প্রণেতা হওয়ার একখানা বিশেষ উদ্যম দেখা যায়। আপনার কি মনে হয়, আপনিও সেই ট্রেন্ডেরই একজন সাম্প্রতিকতম মুখ?
না। Barrister is a very prestigious degree, England ছাড়া ওটা পাওয়া যায় না। ওটা সাকসেস রেটও ইজ 50-50, যারা পাশ করে, অনেক কেউ পাশ করতে পারে না। তো আমি যখন কলকাতা হাইকোর্টে ফিরি 2007 সালে, at that point in time I was the youngest barrister in Calcutta High Court, youngest
আচ্ছা, নবীনতম।
একদম। তো ওটা করে আসি, ন্যাচারালি মানুষ অ্যাপ্রিসিয়েট করেছে, বার এট ল ট্রেনিং নিয়েছি, প্র্যাকটিস শুরু করেছি। আজকে সেটা একটা বড় আমার পরিচয় হয়ে দাঁড়িয়েছে। আমি তৃণমূল কংগ্রেসের এগেনস্টে প্রচুর মামলা করে যেগুলোতে আমরা জিতেছি, আমার একটা পরিচয় হয়ে দাঁড়িয়েছে। সুপ্রিম কোর্টে Every corridor barrister Kabir Bose.
হঠাৎ করে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মামলা করে পরিচিতি পাওয়ার বিষয়টা যেটা বললেন, মানে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মামলা করে পরিচিতি পাওয়ার প্রয়োজনটা কেন পড়ল?
না, তৃণমূল কংগ্রেসের এগেনস্টে মামলা করে পরিচিতি না। আমার বাবা 42 বছর স্বয়ংসেবক ছিলেন, আমিও আরএসএস ব্যাকগ্রাউন্ডের ছেলে।
আচ্ছা
শাখা গেছি, বাবা শ্যামবাজার এবি স্কুল শাখা ওখানে গিয়েছেন। তো লতে আসার পরে বিজেপির হয়ে অনেক মামলা মোকদ্দমা করতাম, কারণ এখানে আপনি জানেন এখানে কেস কিভাবে, পুলিশ কিভাবে মিথ্যা কেসে ফাঁসায়। তো মামলা মোকদ্দমার মাধ্যমে আমি বিজেপির সাথে পরিচিত হই।
আচ্ছা, মানে আপনার পেশা আপনাকে বিজেপি নেতৃত্বের কাছাকাছি নিয়ে এসেছে।
নিশ্চয়ই তাদের মামলা করি, তাদের জন্য জিতি।
এই গোটা ব্যাপারটা সূত্রপাত কোন সাল নাগাদ
2011 থেকে টিএমসি এখানে ক্ষমতায় আসার পরে যাভাবে শুরু হলো মিথ্যা কেস, অপোজিশনদের পুরো মুছে দেওয়ার একটা ষড়যন্ত্র, কেস কাছারি দিয়ে দাবিয়ে রাখা, অল্প অল্প, এখন তো যেই মাত্রা আছে তখন সেটা ছিল না, কিন্তু অল্প অল্পভাবে শুরু হয়ে গেছিল লিগ্যাল নোটিশ পাঠানো।
এখানে ক্ষমতায় আসে?
তো 11 সালের শেষ থেকে 12 সাল থেকে ওগুলো শুরু হয়ে যায়।
আপনিও শুরু করে দেন।
আমিও তখন পুরোপুরি পলিটিক্যাল কেসে আমি শুরু হয়।
সেই সময় তো আপনি সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করছেন, ফলে এই সমস্ত যে মামলাগুলো, রাজনৈতিক মামলাগুলোর কথা বলছেন, এই মামলাগুলো যখন সুপ্রিম কোর্টে যেত আপনি এর বিভিন্ন মামলায় সওয়াল করতেন।
টোটালি, ইয়েস, অফকোর্স করতাম, আমি অ্যাডভাইসও করতাম। দেখুন, কালো কোট যখন পড়ি কে আসে সামনে সেটা দেখি না, we are professionals, আমাদের ক্যাব র্যাঙ্ক রুল আছে, you cannot reject a brief. তো আমরা আসতাম, অ্যাডভাইস করতাম, বাংলার কি চিত্র আমি সেটা দেখতে পারতাম। তো আগ্রহ একটা ভেতরে জাগতো না বাংলায় কিছু করতে হবে। কারণ যখন 2007 সালে আমি বিলেত ছাড়লাম, I had very good opportunities, MBA, law, bar at law, সব কিছু ছেড়ে, ভালো কর্পোরেট প্যাকেজ ছেড়ে দেশে ফিরেছি।
কেন ফিরেছিলেন?
মাটির টান, ছোটোবেলা থেকে বাবা মা একটা মাটির টান আমার ভেতরে, আমার আপব্রিঙ্গিংয়ে বাবা মা ওটা আমার করেছিলেন।
আচ্ছা, রোপণ করে দিয়েছিলেন।
তো মাটির টান, কেন বাইরে থাকবো? যদি আমাদের মতো সবাই ছেলে দেশ ছেড়ে বাইরে চলে যায়, দেশের কি হবে? আমার যদি 1%ও আমি কন্ট্রিবিউট করতে পারি রাষ্ট্র গঠনে, রাষ্ট্রহিতের জন্য, I will feel proud.
এখন কি ফিল করেন 2007 থেকে 2024 কন্ট্রিবিউট করতে পারছেন?
Of course everyone can contribute.
আপনার করা মামলা উল্লেখযোগ্য যাতে আপনি জয়ে নিয়ে এসছেন সো কল্ড তৃণমূল সরকারের মিথ্যা কেসের বিরুদ্ধে, যেরকম আপনি বললেন, যদি দুই একটা বলেন।
2021 নির্বাচনী
Postpol violence, আচ্ছা,
postpol violence number 1, number 2 Ram Navami যেটা এনআইএ কে গেল, পঞ্চায়েত নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী, হনুমান জয়ন্তীতে কেন্দ্রীয় বাহিনী, পার্থ চট্টোপাধ্যায়ের বেল রিজেক্ট, মানিক ভট্টাচার্যের বেল রিজেক্ট।
এগুলো সবেতেই আপনি সওয়াল করেছেন?
না, আমি ছিলাম, I was part of the team.
আচ্ছা,
কিছু কিছু জায়গায় সওয়াল করেছি, কিছু কিছু জায়গায় করেছি, বাট আমি দিল্লিতে টিমটাকে লিড করেছি।
কোনো কোনো জায়গায় সহযোগিতা করেছেন।
I was part of that,
আপনি কি বিজেপির লিগ্যাল সেলের সদস্য?
of course.
আচ্ছা, তা এই লিগ্যাল অ্যাডভাইস করতে করতে ঠিক কিভাবে বিজেপি নেতৃত্বের চোখে পড়লেন, একটু যদি গল্পটা বলেন, ঠিক কি হয়েছিল?
না, কাজ করে গেছি আমি।
না না, ঠিক কিভাবে? এর আগেও আমরা জানি বিধানসভা নির্বাচনে আপনি শ্রীরামপুর বিধানসভা কেন্দ্র থেকে প্রার্থীপদ পেয়েছিলেন, লড়াই করেছিলেন, এবারেও পেলেন।
আচ্ছা, শ্রীরামপুরের ব্যাপারে বলছি।
এই যে জার্নিটা, হ্যাঁ
আমি ছোটবেলা থেকে, আমার বাবা দীক্ষিত ছিলেন অনিলানন্দ ব্রহ্মচারী মহারাজ।
আচ্ছা,
শ্রীরামপুর চাতরায় ওনার আশ্রম এবং শ্রীরামপুর চাতরাতে উনি দেহ রেখেছেন, ওনার সমাধি আছে। তো ছোটবেলা থেকে শ্রীরামপুরে আমার যাতায়াত প্রচুর। আসতাম, মন্দিরে যেতাম, গঙ্গাঘাটে যেতাম, বাবার তখন এখানে বাড়ি ছিল, থাকতাম, একটা পরিচিতির ভেতরে ছিলাম। এক দুই, মামলা করতে করতে মামলা করতে করতে বিজেপির নেতৃত্বের সাথে আসে, তো কথাবার্তায় আলোচনায়, না আমি শ্রীরামপুরে ছোটবেলা থেকে গেছি, এই ওই, এগুলো একটা বিষয় ছিল। তারপরে 21-এ আমি নির্বাচন লড়ি।
এই যে বিজেপি নেতৃত্বের কথা বলছেন, এটা কি বিজেপির পশ্চিমবঙ্গের রাজ্য নেতৃত্বের কথা বলছেন না সর্বভারতীয় স্তরের নেতৃত্বের কথা বলছেন?
আমি দিল্লিতে থাকতাম, যে আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের সাথেও মানে গল্প গুজব হতো, তাদের সাথে আলোচনা হতো।
তাহলে সর্বভারতীয় স্তরের নেতৃত্ব।
অফকোর্স
এই বিষয়টা কি তখন মানে অরুণ জেটলি মহাশয় বিশেষ দেখতেন? মানে উনিও যেহেতু আইনজীবী তাই বলছি,
না, জেটলি সাহেব তো আমাদের লিগ্যাল বিষয়টা পুরো দেখতেন।
দেখতেন।
জেটলি সাহেব was a doyen at the bar, Supreme Court bar, উনি আজকাল একটা অন্যতম একটা নাম। তো ওনাদের সাথে ছিলেন আমাদের ভূপেন্দ্র যাদবজি, যিনি এখন কেন্দ্রীয় মন্ত্রী, উনিও আমাদের পুরো লিগ্যাল বিষয়টা দেখতেন। উনি বিজেপির অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি ছিলেন। নানান রকম মানুষের সাথে আলোচনা হতো, রাজ্য নেতৃত্বের সাথে হলো। দিলীপ দা যখন সভাপতি হলেন, দিলীপ দার সাথে অনেক বিষয়ে কথাবার্তা। তো ওইভাবে নানান রকমভাবে আমি পলিটিক্সের ভেতরে ঢুকি।
প্রথম অফারটা পেলেন কখন প্রার্থী হওয়ার?
21-এ নির্বাচনের আগে পার্টি
কে কে অফার করলেন? না না, হ্যাঁ সেটা তো বটেই, পার্টি তো প্রার্থী পদ দিয়েছে, কিন্তু একজন তো রিচ করে, পার্টি তারা জীবন্ত মানুষ নয়, পার্টি তো মানুষরা পার্টিটা করে।
না, দেখুন ডিসিশন তো পার্টি নেয়। আমাদের তখন
হ্যাঁ অবশ্যই পার্টির সিদ্ধান্ত। আপনাকে কি জানালেন কি?
আমাদের যখন এ ছিলেন, আমাদের যারা প্রভারীরা ছিলেন, তো কৈলাসজি তখন প্রভারী ছিলেন, অরবিন্দ মেননজি তখন সহপ্রভারী ছিলেন।
মানে কৈলাস বিজয়বর্গীয়ের কথা বলছেন
হ্যাঁ, তো আমাকে জিজ্ঞেস করলো যে তোমার কি ইলেকট্রাল পলিটিক্সে ইন্টারেস্ট আছে? ন্যাচারালি ইলেকট্রাল পলিটিক্সে ইন্টারেস্ট আছে। ল পড়েছি, লয়ের পার্ট অফ পলিটিক্যাল সায়েন্সও পড়েছি। এবার যখন ওনারা জানলেন যে আমার ইন্টারেস্ট আছেন, আমাকে ফিল্ডে কাজ দিলেন। ফিল্ডে কাজ করো, বুথে যাও, সংগঠন বোঝো, র্যালি মিছিল। দেখুন, টিকিট ডিসাইড করে হচ্ছে আমাদের parliamentary board, CEC, central election committee ticket decide করে কে টিকিট পাবে।
দল, একদম।
তুমি কাজ করো, তুমি যদি কাজ করো পার্টি তোমাকে দেখবে, যদি পার্টি বোঝে তোমাকে লড়াবে।
কিন্তু মানে আমি এগেন জানি যে পার্টির এই সিদ্ধান্তটা একান্তই আপনি যেরকম বললেন সিইসি দেখে, কিন্তু এই টিকিটটা দক্ষিণবঙ্গে না হয়ে উত্তরবঙ্গে হলে উইনেবিলিটি একটু বেশি থাকতো না?
আমার কাজ তো এখানে, আমার কাজ তো এখানে।
মানে আপনার বাবার যে ব্যাকগ্রাউন্ড ইত্যাদি বলছেন সেটা
হ্যাঁ, তারপরে আমি তো 19 সাল থেকে এখানে কাজ করছি।
19 সাল থেকে এখানে,
আমি শ্রীরামপুরে 19 সালে যখন দেবজিৎ সরকার এখানে লড়েছিলেন, আমি তখন এখানে 14 দিন প্রচার করেছিলাম, রিষড়া শ্রীরামপুর মিলে।
সেই যে অভিজ্ঞতা সেটা এইবারে কি নিশ্চয়ই খুব সাহায্য করছে?
হ্যাঁ, তখন তো কার্যকর্তা হিসেবে আমি প্রচার করেছিলাম, এখন ক্যান্ডিডেট হিসেবে করছি,
না, আপনি তো 21-এও লড়াই করেছেন,
লড়েছি। তো ডেফিনেটলি অভিজ্ঞতা is definitely helping. আর মাটিটা আমার চেনা, আমার এক একটা গলি, পঞ্চায়েত, অঞ্চল চেনা।
সেই চেনামাটি এবার কি বলছে?
চেনামাটি
কবির তোমার পাশে আছি।
বলছে, মোদিজি তোমার আশীর্বাদ চাই, তোমার দুধ কবিরকে চাই।
কিন্তু মানে কিছু না বলে উপায় নেই এখানে। আপনার যিনি অন্যতম প্রতিদ্বন্দ্বী, তৃণমূল কংগ্রেসের ক্ষমতাসীন সাংসদ, বিদায়ী সাংসদ রাদার বলা ভালো, তিনি বলছেন তার লড়াই এবার শুধুমাত্র মার্জিন বাড়ানো, 1.5 লক্ষকে 2 লক্ষ করার। আপনি তো হেরে বসে আছেন তাহলে।
ওনাকে তো কিছু একটা বলতে হবে, সবাইকে অপমান করার পরেও কিছু তো একটা বলতে হবে, তাই জন্য আপনাকে এই কথাটা সংবাদ মিডিয়াতে এই কথাটা বলছে, কিন্তু মিডিয়াতেও সাংবাদিক বন্ধুদের উনি অপমান করেছেন বলেছেন, কিছু তো বলতে হবে।
না না, মিডিয়াতে বলেছে, আমাকে ব্যক্তিগতভাবে নয়। উনি মনোনয়ন জমা করতে বেরিয়ে বলেছেন।
বারবার বলছি, যখন রাজনীতি করছেন কিংবা লড়ছেন, ফিল্ডে আছেন, মুখ খুলতে হবে, কিছু তো বলতে হবে। উনি তো বলতে পারবেন না, না আমি হেরে গেছি। Look at his body language, ওনার কি ব্যবহার হচ্ছে, এগুলো টেল টেল সাইন্স যে উনি
না, উনি কিন্তু বরাবরই একটু অন্যরকম ভাবে কথা বলেন, মানে সেই 2011-র আগেও আমরা দেখেছি।
অন্যরকমভাবে। এটা কি অন্যরকমভাবে বলা যায়? এটা তো সরাসরি মানুষকে অপমান করা, গাড়ি থেকে একজন নির্বাচিত বিধায়ককে নামিয়ে দেওয়া। সে কিন্তু জনমত নিয়ে বিধায়ক হয়েছে, সে কল্যাণ ব্যানার্জির জন্য বিধায়ক হয়নি। কালকে অপরূপা পোদ্দারকে মঞ্চে উঠতে দেয়নি, একজন মহিলা সাংবাদিককে এটা কি আপনি অন্যরকম ব্যবহার বলছেন? এটা তো মানুষের পরিচয়।
না না, অবশ্যই এবার তিনি সেটাকে এইভাবেও দেখতে পারেন। আপনি যার কথা বললেন, প্রথমেই যার রেফারেন্সটা দিলেন, অর্থাৎ কাঞ্চন মল্লিক, উত্তরপাড়ার বিধায়ক, কাঞ্চন মল্লিককে বলতে শোনা গিয়েছে যে উনি বলেছেন যে তুমি যেও না, গ্রামাঞ্চলে মহিলারা রিয়্যাক্ট করবে। তা তার যদি মনে হয় যে তার সঙ্গে তার দলেরই কোনো একজন গেলে একটু তার সমস্যা হতে পারে, এটা তাদের অন্তর্দলীয় ব্যাপার।
কাঞ্চন মল্লিক তারপরে উত্তরপাড়ায় আসেনি, এত এম্বারেসড হয়েছে, এত হিউমিলিয়েটেড হয়েছে। ওনাকে তো যদি আপনি বলেন দলগত ব্যাপার, পাবলিক গ্লেয়ারে কেন করলো এটা? দলগত ব্যাপার হলে ক্লোজ ডোরে করতে পারতো, দলগত ব্যাপার হলে প্রাইভেটলি করতে পারতো না। উনি চাইছিলেন কাঞ্চন মল্লিককে অপমান করবে মিডিয়ার সামনে, ক্যামেরার সামনে, পাবলিকের সামনে, একজন বিধায়ককে।
উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, ওনার নেচার, মানুষ।
অথচ এই কাঞ্চন মল্লিক যাকে সম্প্রতি বিবাহ করেছেন, তিনি জানিয়েছেন যে কল্যাণদা দাঁড়িয়ে থেকে আমাদের বিয়ে দিয়েছিলেন।
কল্যাণদার নেচার, কল্যাণ ব্যানার্জির নেচার, বারবার বলছি তো, হ্যাবিটটা কি করবেন? মানুষের সাথে খারাপ ব্যবহার করা ওনার নেচার, উনি তাই জন্য নিজেকে আর আটকাতে পারছেন না। কাঞ্চন মল্লিকের সাথে করলেন, ওনারও একটা ফ্যামিলি আছে কাঞ্চন মল্লিকের, তাদের কি হলো? তো যে বারংবার এই জিনিসটা করে আসছে প্রত্যেক তৃণমূল কংগ্রেস কার্যকর্তাদের সাথে, পাবলিকের সাথে, সাংবাদিকদের সাথে, আপনি কিভাবে তাকে আটকাবেন?
আচ্ছা, এবারে সেই প্রশ্নটাই আমায় করতে হবে যে প্রশ্নটা না করলে এই সাক্ষাৎকার কেউ অ্যাকসেপ্টই করবে না, মেনেই নেবে না। সেই প্রশ্নটা হচ্ছে গিয়ে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছেন, বিভিন্ন প্রচার সভা থেকে বলছেন যে আপনার সঙ্গে তার যে একটা সম্পর্ক রয়েছে, আপনাদের মধ্যে একটা প্রাক্তন শ্বশুর এবং জামাইয়ের সম্পর্ক, এটাই আপনার একমাত্র পরিচিতি, এর বাইরে আপনার কোনো পরিচিতি নেই। আমি এটাতে আপনার রিয়াকশান এখন চাইছি না, এটা পরে চাইব। আপনার এইবার নির্বাচনে দাঁড়িয়ে এটা কত বড় বিড়ম্বনার কারণ হয়ে দাঁড়িয়েছে, যেখানে আপনাকে নিয়ে আলোচনার একটা বড় অংশ সেটা দাঁড়াচ্ছে আপনার ফেলে আসা বৈবাহিক সম্পর্ক। এটা কি আপনার বিড়ম্বনা হচ্ছে?
প্রথমে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে এই ইস্যুটা তুললো, আপনাকে বুঝতে হবে উনি কেন তুললেন এটা। এক মাস প্রচারের পরে যখন ওনার কাছে আর কিছু ইস্যু থাকছে না রাজনৈতিকভাবে লড়ার, উনি ইস্যুটা তুলে দিলেন। আমার কিন্তু এসব কিছু দরকার নেই। আমার পরিচয় আমি বিজেপির ক্যান্ডিডেট, আমার পরিচয় আমি ব্যারিস্টার কবীর শঙ্কর বোস, কেউ ওটা সরাতে পারবে না। উনি বলছেন আমি কটা মামলা করেছি, আমি আপনাকে
এক্স্যাক্টলি, আমি এই কথাটাতে আসতে যাচ্ছি।
সুপ্রিম কোর্টের হাইকোর্টের অর্ডার দিয়ে দেবো। আচ্ছা, অর্ডার তো ভুল কথা বলবে না, অর্ডার তো কোর্টের অর্ডার, ওখানে আমাদের নাম থাকে। উনি বারংবার আমার কাছে হেরেছেন সেই মামলায়, তাই জন্য আজকে এই কথা বলছেন। আমি অর্ডার ফেলে ওনার সাথে ডিবেট করতে রাজি আছি
আপনি কল্যাণ ব্যানার্জিকে মামলায় হারিয়েছেন?
110 টাইমস।
মানে এমন মামলা যেখানে উনিও সওয়াল করেছেন ইন পার্সন, আপনিও সওয়াল করেছেন ইন পার্সন।
প্রচুর। আমরা টিএমসি বিজেপির যখন মামলাগুলো হচ্ছে, ফার্স্ট আর্টিস্ট সন্দেশখালী, উনি দাঁড়িয়েছিলেন শেখ শাহজাহানের জন্য।
আপনার সম্পর্ক মানে বৈবাহিক সম্পর্ক ভাঙার আগে কখনো ওনার সঙ্গে এজলাসে দাঁড়িয়েছেন মুখোমুখি?
না না, দেখুন, যেটা পাস্টে ছিলেন
না না, জিজ্ঞেস করছি, সেরকম কি কখনো হয়েছে?
না, সেটা হয়নি, কিন্তু উনি যেটা পাস্টে সম্পর্ক ছিল, that is the past.
হয়নি। না না না, অবশ্যই।
ওটা আজকে 2015 সাল থেকে শেষ,
এবং শুধু পাস্ট নয়, ওটা ব্যক্তিগত।
That's over. আমি তো আজকে একটা পলিটিক্যাল ব্যাটেল লড়তে এসেছি, একটা ডিসেন্সি নিয়ে। দেখুন, রাজনীতিতেও কিন্তু ধর্ম হয়, আর যেখানে অধর্ম চলে আসে সেখানে নীতি থাকে না। এটা অটল বিহারী বাজপেয়ীর কথা, আমাদের শ্রদ্ধেয় প্রাক্তন প্রধানমন্ত্রী, ভারতরত্ন। যেখানে ধর্ম সরে যায়, আজকে আমি আপনার সাথে কথা বলছি একটা টিভি চ্যানেলে, this is your profession. আপনি যদি এখানে অধর্ম নিয়ে চলে আসেন, আপনি কিন্তু ফল করবেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় অধর্ম নিয়ে রাজনীতি করেন, উনি মানুষকে অপমান করেন, এটা ওনার পরিচয়, এটা কবীর শঙ্কর বোসের পরিচয় না। কবীর শঙ্কর বোসের অন্য কোনো পরিচয় চায় না। মানুষ মানুষ বলবে, এটা ভদ্র বাঙালি ছেলে, কাউকে অপমান করে না, বড়দের সম্মান দেয়, মানুষকে সম্মান দেয়।
না, আপনার এই গুড জেস্চারটা তো নিশ্চয়ই প্রশংসনীয়, এ বিষয়ে কোনো কথা নেই। কিন্তু কবিরবাবু, আপনি একটা জিনিস বলুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনবারের সাংসদ, তার রাজনৈতিক দল এ রাজ্যে ক্ষমতায় রয়েছে, এরপরেও আপনি আশা করছেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবারে পরাজিত হবে আর আপনি জয়ী হবেন? কিসের ভিত্তিতে?
মানুষ বারবার ওনার উপরে ভরসা করে ভোট দিয়েছে, নিশ্চয়ই চান্স দিয়েছে মানুষকে, আমি মানছি। দেখুন, জনমত হলো ভগবানের মত, we believe in that. মানুষ ওনাকে চান্স দিয়েছে, মানুষ চান্সটা কেন দিয়েছে? অপমান হওয়ার জন্য না কাজ পাওয়ার জন্য?
উনি কি মানুষকে অপমান করেছেন?
ন্যাচারালি কার্যকর্তারা কি মানুষ না? কার্যকর্তারা কি ওনার পেড এমপ্লয়ি?
সে হয়তো দু একজন, আমি সেটাকে জাস্টিফাই করছি না, কিন্তু
দু একজনও দলের ভেতরে হয় না।
মানুষ বলতে আপনি যে সাধারণ ভোটারের কথা বলছেন।
অফকোর্স আজকে একটা সাধারণ মানুষ যখন উনি প্রচারে বেরোচ্ছে, ওনাকে এসে বলছে জয় শ্রীরাম, পুলিশকে বলছে অ্যারেস্ট করো, গালাগালি করছে, চেঁচাচ্ছে। কেন? কি করেছে সেই ভোটার? রাম নাম নিতে পারে না? কনস্টিটিউশনে লেখা আছে I have the right to practice my religion, যেখানে দাঁড়িয়ে আমি নাম নিতে পারি।
আরে কেন্দ্রের নামই তো শ্রীরামপুর।
তাহলে উনি নিজে রেগে যাচ্ছেন, আর উনি যখন নিজের পরিচয় দিচ্ছেন ওনাকে বারবার রাম নাম নিতে হচ্ছে, শ্রীরাম শ্রীরাম ওনাকেই বলতে হচ্ছে। ভেবে দেখুন ঠাকুরের কি লীলা।
আপনি কি এই ব্যাপারটা ভেবে দেখেছেন? আপনাকে এমন একটা কেন্দ্রে পাঠানো হয়েছে, বোধহয় ভারতবর্ষে একমাত্র কেন্দ্র যে কেন্দ্রের নামের মধ্যেই শ্রীরাম আছেন। আমি সেই জন্য শুরুই করলাম সাক্ষাৎকার এটা দিয়ে।
আমি তো অত্যন্ত সৌভাগ্যবান আমি যে আমাকে এই জায়গাটা পাওয়া গেছে।
সব দলকেই শ্রীরাম বলতে হচ্ছে।
বলতেই হচ্ছে। এবার আমাদের একটি অতি প্রাচীন রাম সীতা মন্দির আছে, তো Serampore name is based on that.
রাম সীতা মন্দির আছে,
এক, আমি ওই মন্দিরের প্রাচীন কল্যাণ ব্যানার্জি মন্দিরে কোনো নির্মাণ করেননি জানেন, এত রাম বিরোধী লোক।
সীতারাম।
দুই, আমি বলেছি যে মন্দিরের নির্মাণ আমি করব। আর দ্বিতীয়ত, এই মাটির সাথে যেহেতু আমাদের প্রভুর নাম জুড়ে আছে, আমার ইচ্ছা আছে মানুষ এখানে আমায় আশীর্বাদ করুক, এই মাটিতে আমি একটা ভব্য রাম মন্দির বানাতে চাই।
কিন্তু এ তো শোনা গেল, কিন্তু এটা কি আপনার নির্বাচনী প্রতিশ্রুতি হতে পারে? আমি একটা মন্দির সংস্কার করবো, একটা মন্দির বানাবো, এটা তো সাধারণ মানুষ এটাতে কিছু যায় আসে না।
না না, এটা নির্বাচনী প্রতিশ্রুতি না। নির্বাচনের আগে আমি এখানে প্রচুর মন্দির নির্মাণ করেছি।
আপনি কি বলছেন মানুষকে গিয়ে কেন আপনাকে ভোট দেবে?
না না, আমার এরিয়া ওয়াইজ প্রচুর ইস্যুজ আছে। আমার সংকল্পপত্র দেখে আপনি দেখেন, এরিয়া ওয়াইজ, বিধানসভা ওয়াইজ প্রচুর জাঙ্গিপাড়া চণ্ডীতলায় কিছু ইস্যু, ডোমজুড় জগৎবল্লভপুরে কিছু ইস্যু। আমি আপনাকে দুটো তিনটে মেজর ইস্যু বলে দিচ্ছি। পানীয় জল, মানুষ এখানে জল পাচ্ছে না, মিষ্টি পানীয় জল, কলে জল নেই। আজকে 5 দিন হয়েছে ডোমজুড় বিধানসভায় জল নেই। এক, দুই, স্বাস্থ্য পরিষেবা, এখানে ভালো হাসপাতাল নেই, মহিলাদের সিজারিয়ান হয় না এখানে, কলকাতা যেতে হয়।
কিন্তু আমি একটা ছোট্ট কথা বলি, আপনি যে যে সমস্যার কথা বলছেন, সাংসদ হয়ে কি এই সমস্ত সমস্যা মিটিয়ে দেওয়া যায় নাকি? এ তো রাজ্যে যে ক্ষমতাসীন দল, ক্ষমতাসীন সরকার, সেই সরকারের সহযোগিতা না পেলে আপনি একজন এমপি হয়ে এমপি ল্যাডের টাকা দিয়ে কত কিছু করতে পারবেন?
কিছু তো করবেন, কিছু তো করব। ওনার বাড়িতে কি জল আছে কি নেই? মানুষ কেন জল পাচ্ছে না? আরে উনি রিপ্রেজেন্টেটিভ, আর ওনারই তো সরকার। উনি তৃণমূলের এমপি, রাজ্য সরকারে কে আছে? তৃণমূল কংগ্রেসই আছে।
তা উনি কাজ না করলে মানুষ ওনাকে দ্বিতীয় এবং তৃতীয়বার পাঠালো কেন সংসদে?
আশা দিয়েছেন উনি, মমতা ব্যানার্জির ওপরে ভরসা করেছে।
এবারও মমতা ব্যানার্জির ওপর ভরসা করবে।
দেখা যাক, এবার দেখা যাক 2021, 2019,
মানে আপনি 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 এই রে অফ হোপটা পাচ্ছেন কিসের কারণে?
না না 2019, 2014 আর 2024 পুরো কিন্তু ডিফারেন্ট প্ল্যাঙ্কে হচ্ছে। এক, 2024-এ নরেন্দ্র মোদী ভারতবর্ষকে দেখে, এটা হলো ভারতবর্ষের ভোট, রাজ্য সরকারের ভোট না, পঞ্চায়েত ভোট না। মানুষ দেখছে ভারতবর্ষ আমি কার হাতে দেব, ভারত কার হাতে সুরক্ষিত। দেখুন আপনারা, আমরা যারা এই ঘরে বসে আছি, আগে ভারতীয়। মমতা ব্যানার্জি চেষ্টা করছে প্রধানমন্ত্রী হওয়া, রাহুল গান্ধী চেষ্টা করছে, সিপিএম চেষ্টা করছে, মোদিজি সিটিং প্রাইম মিনিস্টার, ইনকামবেন্ট। মানুষ নিশ্চিত মোদিজিকে আবার দেবেন। মোদিজি হলো আমাদের মেন ইলেকশন ক্যাম্পেইন, আমাদের মেন প্ল্যান।
মানে আপনি মোদি হাওয়ায় ভোট জিততে চাইছেন।
না, মোদি হাওয়া is a major issue. Kalyan Banerjee যে এখানে কাজ করেনি, কল্যাণ ব্যানার্জি যে এখানে জিনিসটা এত খারাপ করে রেখেছে, মানুষ তাকে দেখতে পায়নি, মানুষ এবার ফেড আপ। এটা জনতার আওয়াজ আমাকে বলছে।
গোটা রাজ্যের রাজনীতিতে কয়েকটা সম্পর্ক খুব কমনলি শোনা যায়, আপনার দলের লোকেরাই খুব বেশি করে বলে পিসি, ভাইপো, কিন্তু শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের একটা অন্য সম্পর্কের নাম, সেটা হচ্ছে জামাই। এটা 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 আপনাকে কেমন ফিল করাচ্ছে, মানে এম্বারেস লাগছে?
না, এটা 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 দেখুন, পাস্ট নিয়ে কোনো এম্বারেসমেন্ট নেই। Everyone has a past. আপনারও পাস্ট আছে, আমারও পাস্ট আছে, সবাইকার পাস্ট আছে। এটা তৃণমূল সার্কেলে ওরা রটাচ্ছে, ভুল রটাচ্ছে। আমি এখন একটা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী।
ইভিন কল্যাণবাবু একটি জনসভা থেকে বলেছেন যে আমার মেয়ের নাম, মানে উনি ওনার মেয়ের নাম করে বলেছেন যে আমি মেয়ের বাবা। আপনারা জানেন কন্যা সন্তান পিতার কাছে কতটা আদরের, ফলে আপনার সঙ্গে তার কন্যার যে অতীত সম্পর্ক, সেই সম্পর্কের কথা বলে উনি বলেছেন যে এই জন্য আমাকে ভোট দিন। কি বলবেন?
তাহলে বর্তমানে কি হচ্ছে একবার ওনাকে প্রশ্ন করবেন, বর্তমানে কি হচ্ছে? বর্তমানে ওনার কন্যার মেয়ের চোখের জল কি উনি দেখতে পাচ্ছেন না আজকের দিনে? আর এর থেকে বেশি বলবো না। এক, দুই, কল্যাণ ব্যানার্জি আমার বাবা নিয়েও কথা তুলেছে। হিপোক্রেসিটা দেখুন আপনি, একদিকে বলছেন আমি কারুর বাবা, আর আমাকে বলছে ওনার বাবার পরিচয় কি। এই হলো কল্যাণ ব্যানার্জি। উনি ব্যক্তিগত আক্রমণ, পার্সোনাল অ্যাট্যাক করে উনি কি প্রমাণ করতে চাইছেন? কিন্তু ওনার নেচার এটা, আমি তো ওনাকে ওইভাবে অ্যাট্যাক করব না, কিন্তু ওনার জন্য আজকে অনেক কিছু শেষ হয়ে গেছে, অনেক পরিবার নষ্ট হয়ে গেছে। উনি জানেন উনি কি করেছেন।
আপনি এক্ষুনি বললেন 2011-র পর থেকেই আপনি মূলত এই তৃণমূল সরকারের বিরোধী বিভিন্ন মামলা নিয়েছেন এবং লড়েছেন। আমি যদি খুব ভুল না বলি, 2011, 12, 13, 14 এই সময়টাতে কল্যাণবাবুর সঙ্গে আপনার পারিবারিক সম্পর্ক ছিল। সেক্ষেত্রে আপনার ওই মামলাগুলি নেওয়া এবং সেগুলো নিয়ে লড়া কখনো কোনো অস্বস্তি বা পারিবারিক অশান্তির কারণ হয়ে দাঁড়ায়নি?
উনি পছন্দ করতেন না, কিন্তু আমি তো কালো কোট যখন পরি, আমি যখন ব্ল্যাক কোট পরি, আমার প্রফেশনাল, কেন যদি আমার কাছে কোনো ক্লায়েন্ট আসে আমি কেন রিফিউজ করব? অ্যাডভাইস করতাম। আমি তো হিন্দু ছেলে, আমি একটা হিন্দুর বাড়ির ছেলে, আমি গর্বের সাথে বলি আমি হিন্দু। আজকে যদি কোনো বিষয় আসে, কোনো হিন্দু মন্দির ভেঙে দিয়েছে, এগুলো পশ্চিমবাংলায় বারংবার হচ্ছে, আমার কাছে লিগ্যাল অ্যাডভাইস দিতে এসছে, আমার আইন মামলা করাবে, কেন নেব না? আমি করে গেছি।
কিন্তু উনি অপছন্দ করতেন বিষয়টা।
উনি অপছন্দ করতেন, that is his, উনি সব কিছুই অপছন্দ করেন, কাউকেই পছন্দ করেন না। বর্তমানে ওনার বাড়ির ভেতরে কী অবস্থা উনি জানেন।
এই ডিফারেন্স অফ ওপিনিয়নটাই কি একটা অন্যতম কারণ সম্পর্কটা প্রাক্তন হয়ে যাওয়ার?
না, আবার বলি, ওগুলো is the past. আমি ওগুলো নিয়ে মিডিয়াতে কিংবা চ্যানেলে ডিসকাস করে আমি ওনার লেভেলে নামতে চাই না। বিষয়টা হচ্ছে ওনারও মেয়ে আছে, ওনার নাতি আছে, আমার ছেলে আছে, সবাই সবাইকার জায়গা। আমরা এখন আমার ইলেকশন অফিসে বসে আছি, পেছনে মোদিজি, এদিকে আমি, আমরা রাজনৈতিক লড়াই লড়ছি। Let's fight it on political points.
আপনি আর কল্যাণবাবু এই দুই উকিলের লড়াইয়ের মাঝে কিন্তু আর একজনও প্রতিনিধিত্ব করছেন, তিনি কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার দীপ্সিতা ধর। এবং দীপ্সিতা, আপনি নিশ্চয়ই জানবেন, সমসাময়িক রাজনীতিতে যে বামপন্থীদের যে কটি মুখ অত্যন্ত উজ্জ্বলভাবে সামনে চলে এসছে, তার মধ্যে একটি জেএনইউতে পড়া অত্যন্ত নবীন তরুণ এবং খুব সুন্দর কথা বলে। দীপ্সিতাকে নিয়ে আপনার মূল্যায়ন কি?
ইয়ং ক্যান্ডিডেট লড়াই করছে। এই কল্যাণ ব্যানার্জি দীপ্সিতার নামে কি কুরুচিকর মন্তব্য করেছে? বলছে আমি বিয়ে করেছি, ও বিয়ে করেনি। আরে ওনার কি দরকার? বলছে মিস ইউনিভার্স বলে ওনাকে কটাক্ষ করছে। রাজনৈতিক লড়াইয়ে কল্যাণ ব্যানার্জি এই পার্সোনাল অ্যাটাকগুলো কেন করছে? এটা ওনার নেচার, পরিচয়, ব্যবহার, স্বভাব। দীপ্সিতা লড়ছে, কিন্তু পশ্চিমবাংলার মানুষ বামপন্থীদের রিজেক্ট করে দিয়েছে বহু বছর আগে। মানুষ বুঝে গেছে যে বামপন্থীরা শিল্পহীন করেছে পশ্চিমবাংলাকে। বামপন্থীরা যেই জায়গায় আইন শৃঙ্খলাকে নিয়ে গেছে পশ্চিমবাংলায়, ওই সন্ত্রাসবাদীরাই আজকে তৃণমূলে চলে এসেছে। মানুষ বুঝে গেছে। আজকে ভারতবর্ষ জুড়ে বামপন্থীরা অলমোস্ট শূন্য, কংগ্রেসের মতো শূন্য। দীপ্সিতা লড়ছে, স্বাগত জানাই, আপনি লড়ুন। কল্যাণ ব্যানার্জি তাকেও অ্যাটাক করছে পার্সোনাল, আমাকেও অ্যাটাক করছে। রাজনৈতিকভাবে আমাদের লড়তে পারছে না।
মানে এই দিক থেকে আপনারা দীপ্সিতার কিন্তু একটা মিল আছে, দুজনেই আপনারা কল্যাণবাবুর আক্রমণের লক্ষ্যবস্তু।
রাজনৈতিকভাবে দীপ্সিতা জেএনইউ ছাত্রী, আপনি বললেন, কি স্লোগান তুলেছিল জেএনইউতে? ভারত তেরে টুকরে হোঙ্গে। যেই মাটিতে বসে আছি, যেই মাটিতে জন্মেছি, সেই মাটির টুকরে হবে। এই তো জেএনইউর কালচার।
মানুষ কাকে ভোট দেবে? যে সেই মানুষকে টুকরে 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 করবেন। কোথায় সিপিএম, কোথায় তৃণমূল, ওদের তো জোট। সিপিএম এর প্রত্যেক দেওয়াল কল্যাণ ব্যানার্জি লিখিয়ে দিচ্ছে, দাবি নিয়ে বললাম। সিপিএম এর পোস্টারিং কল্যাণ ব্যানার্জি করিয়ে দিচ্ছে ওদের।
এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে।
হ্যাঁ, দাবি নিয়ে বলছি, তারা বিজেপিকে ভয় পেয়ে গেছে, যৌথভাবে লড়ছে, একে অন্যকে ব্যাক করছে, যৌথভাবে লড়ছে, পারছে না, বিজেপিকে ভয় পেয়ে গেছে।
কারণ কারণ দীপ্সিতার সঙ্গে প্রচারে বেরিয়ে একদিনও দেখা হয়েছে?
না, আমার কোনো প্রার্থীর সাথে মুখোমুখি হয়নি। আমি ডোমজুড়ে
এটা কি আপনার সচেতন রুট প্ল্যান?
বলতেই যাচ্ছিলাম, ডোমজুড়ে যখন আমি যাচ্ছিলাম, দীপ্সিতার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, ওনার বা ওর বাবা মা ভেতরে ছিলেন।
ডোমজুড়ে ওর বাড়ি।
আমার যেমনি ডোর টু ডোর প্রচার হচ্ছে, আমি ওর বাবা মারও গিয়ে আশীর্বাদ নিয়েছি।
দীপ্সিতা সেই সময় বাড়ি ছিলেন না।
উনি প্রচারে ছিলেন।
দীপ্সিতার সঙ্গে কখনো ফোনে বা কোনো জায়গায় কখনো কথা হয়েছে বা সাক্ষাৎ হয়েছে?
না, 4 তারিখে আমি এক্সপেক্ট করবো যে ওর কাছ থেকে ফোন আসবে, কংগ্রাচুলেশন।
আচ্ছা, কবিশঙ্করবাবু, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।